এখন মেয়েটাকে আমি তো আর পড়াতে পারলাম না। প্রত্যেক বাবা মা চায় তো ছেলেমেয়েরা মানুষ হোক।
সামনে পুজো, মেয়েটাকে যে একটা নতুন জামা কাপড় দেবো সেটা তো দূরস্থ। হ্যাঁ, এখন সংসার চালাবো কি করে সেটাই চিন্তা।
আমার কান্না ছাড়া কিছু নেই। ছেলে বয়সে
কাঁদবেন না, আপনার বয়স হয়েছে, তো জামা কিনে নেবে একটা তোমার পছন্দ মতো।
এইরকম
হাত জন্য নয় বোন, হাত জন্য নয়। বোন, তোমরা ফোন করেছিলে বোন?
হ্যাঁ দাদা, আমরাই ফোন করেছিলাম।
কে ফোন করেছিল?
আমার বাবা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বোন?
ওনার একটা রোগী অপারেশন করাতে পাটা বাদ গেছে হাঁটু পর্যন্ত। তার মধ্যে আমরা অনেকটা অসহায়ের মধ্যে রয়েছি, যেহেতু আমার বাবাই একমাত্র ইনকাম করতেন, তো আপাতত আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ চলছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, এখানে গাড়ি রাখবো?
এটাই আসে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে আমি গাড়িটা রাখলাম। কোন বাড়িটা? চলো চলো, এই বাড়িটা না?
হ্যাঁ, ওই যে আমার বাবা বসে আছে, উনি আমার বাবা।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার। এই আমার গেল এই জানুয়ারি মাসের 13 তারিখে আমার অপারেশন হয়।
আচ্ছা
এইবার 13 তারিখে অপারেশন হয়, 15 তারিখে আবার অপারেশন হয়।
আচ্ছা
এই দুবার অপারেশনের পরে আমার এই পা পুরো বাদ হয়ে যায়। এই একটা পা, একটাই পা আছে। আমি এখন কিচ্ছু করতে পারি না।
আচ্ছা
আজকে 7 মাস 8 মাস ধরে আমি পুরো বসা। এই মা, আর এই যে বউ,
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে মেয়ে।
এখন তো মানে কাজ করার মধ্যে কেউ নেই, মানে বাধ্য হয়ে আমি মেলাঘাটে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, আপনি মেলাঘাটে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, আর বোন তুমি পড়াশোনা করো?
আমি এই 12-এর পর পড়াশোনা ছেড়ে দিয়েছি। আর পারিবারিক আর্থিক সমস্যার জন্য আমার আর পড়াশোনাটা এগোনো হয়নি, তবে কম্পিউটার শিখছি এখন আপাতত।
মানে পড়াশোনা করছো না?
না, বন্ধ।
না
তুমি কত দূর পড়াশোনা করেছো?
উচ্চ মাধ্যমিক পর্যন্ত।
তারপরে আর পড়াশোনা ছেড়ে দিয়েছো?
না, এবার তো কলেজে ভর্তি হওয়ার কথা ছিল,
না, তারপরে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ।
তা আমার আর্থিক পরিস্থিতির জন্য ওকে স্কুলের ম্যাডামরা হেল্প করতে চেয়েছিল, কিন্তু আমি তো মান্থলি করতে পারবো না, ওরা হয়তো ভর্তি সাময়িকটা দিত।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমি 12 মাস চালাবো কী করে, টিউশন আছে, ইয়ে আছে।
আচ্ছা
হ্যাঁ, তার জন্য আমি আর ওকে পারলাম না।
আমি আগে কাজ করতাম, হোটেল লাইনে কাজ করতাম, কিন্তু এখন এই পা বাঁধার পরে আমি একদম পুরোপুরি বসে গেছি।
আচ্ছা
পড়াতে গেলে তো অনেক টাকা খরচ, এটা আমি পারতাম, কিন্তু আমি এখন পারছি না। এটা তো আমারও মনের মধ্যে কষ্ট হয়। প্রত্যেক বাবা মা চায় তো ছেলেমেয়েরা মানুষ হোক, কিন্তু আমার কপাল খারাপ যে আমি পারলাম না মেয়েটাকে।
আচ্ছা, মানে বাড়িতে বৃদ্ধা মাও আছে। হ্যাঁ, আপনার শরীর সুস্থ আছে তো?
এই চলছে, চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
85 বছর বয়স, সুস্থ থাকি কি করে?
আচ্ছা,
তবে চোখের সামনে ছেলের এই অবস্থা, কোনো মা সুস্থ থাকতে পারে?
তাই তো, সে তো ঠিকই,
লাস্টে যে 85 বছরে আমি এই দৃশ্য দেখবো আমি ভাবিনি কোনোদিন।
সেই তো।
চলছে, এখন চালাচ্ছি মনের জোরে যে আমার সুস্থ থাকতে হবে, নাহলে আমার ছেলেটা রেখে দে।
খাওয়া দাওয়া এগুলো সমস্ত কিছু ঠিকঠাকভাবে হয়?
খাওয়া দাওয়া কোনো রকম,
খাওয়া দাওয়া তো কোনোরকম করে চলছে, যখন যা জোটে তাই খায়, তাই খাই।
আচ্ছা আচ্ছা,
যে ইনকাম করবে সেই যদি বসে যায় তাহলে কি করে খাওয়া দাওয়া চলে বলেন তো?
সে তো ঠিকই।
কোনো রকম দিন যাপন করাই আর কি।
হুম।
আর এখন ওই কাজ করার মধ্যে কে কাজ করে, মেয়ে তো এখন সেরকমই হয়নি যে ওকে কাজে নামাবো। তা আমি ওই মেলাঘাটে যা কাজ করি টুকটাক, এইভাবে কোনো রকম।
মানে মেলাঘাটে কিসের কাজ করেন?
ওই কাউন্টারে বসা, দোলনার যে কাউন্টারগুলো।
আচ্ছা, সেটা কি প্রতিদিন হয়?
না, ওটা মাসে হয়তো 4 দিন, কোনো জায়গায় হয়তো 7 দিন এরকম।
আচ্ছা, আগে করতেন এই কাজগুলো?
না না, কোনো দিনই কিছুই আমাকে কোনো কাজই করতে হতো না যতদিন এই কাজ করতো, ঠিক আছে, কোনো কাজই করতে হয়নি। এখন এই মাঝ বয়সে আমি কোথায় কাজ পাবো, কোথায় কী করবো, একমাত্র এটাই পেয়েছি। হয় না আয়ার কাজ, না কোনো বাড়ি রান্নার কাজ, এরকম অফার পেয়েছিলাম, কিন্তু ওগুলো আমি পারতাম না, কারণ আমাকে তো ঘরেও দেখতে হতো না। মেলার কাজগুলো বিকেলের কাজ, যার জন্য আমি বিকেলের কাজগুলো ধরতাম। এইভাবে চলছে কোনো রকমভাবে।
বাবার তো অবস্থা জানুয়ারি মাস থেকেই এরকম খারাপ হয়ে আছে। আমার মানে আমার টেস্টের পর থেকেই বাবা খুব অসুস্থ। তো আমার উচ্চ মাধ্যমিক আমি এইভাবেই দিয়েছি। আর তার মধ্যে মা এখন কলকাতায় কাজে যায়, 2 ঘন্টা জার্নি করে যায় আসে মাত্র কয়েকটা টাকার জন্য। তার মধ্যে সব বাকি যে কাজ বাজ ওইগুলো আমাকেই এখন করতে হচ্ছে আপাতত। তা সেই সামলে আর পড়াশোনাটা আমার ঠিক হয়ে উঠছে না, সেই জন্য পড়াশোনাটাকে এখানেই থামিয়ে রেখেছি আমি।
ওখান থেকে কোনো মালিক হয়তো পার ডে 200 টাকা, এবার 4 দিনের কাজ হয়তো 800 টাকা পেলাম, কোনো মালিক 300 টাকা দিচ্ছে, 4 দিনে 1200 টাকা, এরকম আর কি।
কিন্তু সব দিন তো কাজ হয় না,
সব দিন তো না, সারা
হ্যাঁ।
সব দিন তো কাজ হয় না, মানে।
বছরও না, সারা বছরও না। এই এখন তো বসা, মানে এখন কোনো কাজ নেই, আবার পুজোর সময় হবে,
আচ্ছা,
এইভাবেই চলছে আর কি।
মানে আপনি যা করছেন, যতটুকু ইনকাম করছেন তাই দিয়েই সংসারটা
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো
কোনো রকম
কোনো রকম ভাবে।
রকম।
চলছে।
আমার বর্তমানে এখন 19 বছর বয়স চলছে। সেই ক্ষেত্রে আমারও একটা ইচ্ছা যে আমি কিছু একটা কাজ বাজ করে ফ্যামিলির পাশে, বাবা মায়ের পাশে যেন একটু সাপোর্ট হয়ে দাঁড়াতে পারি। পুরোটা তো হয়তো পারবো না, কিছুটা যেন করতে পারি সেই চেষ্টাই করছি আপাতত আমি।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কাজ খুঁজছো।
হ্যাঁ, কাজ খুঁজছি।
রেশনে আমরা যা পাই চালটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 3-4 কার্ড, 4 কার্ডে 12 কেজি চাল, এই 12 কেজি চালের মধ্যেই আমাদের মাস চালাতে হচ্ছে। আর এই মেলা যা করে টুকটাক করে ওই ডাল ভাত শাক ভাত খেয়ে আছি এই আর কি। ভালো মন্দ খাবার তো আর করতে পারি না, মেয়েকেও দিতে পারি না।
হ্যাঁ, সামনে পুজো, মেয়েটাকে যে একটা নতুন জামা কাপড় দেবো সেটা তো দূরস্থ। হ্যাঁ, এখন সংসার চালাবো কী করে সেটাই চিন্তা। সংসারটা তো আমাকেই চালাতে হবে, এদেরকে খাইয়ে তো দুমুঠো খাইয়ে বাঁচিয়ে রাখতে হবে না, অন্তত ডাল ভাত শাক ভাত তো খাওয়াতে হবে, ভালো মন্দ তো আর পারবো না।
তারপরে ধরুন এই যে পুজো আসছে, পুজো যে একটা মেয়েকে জামা দেবো পরার জন্য, সেটাও দিতে পারছি না। এটা তো সব থেকে বড় কষ্টের দাদা, এটা সব থেকে প্রত্যেক বাবা মার কাছে সব থেকে বড় কষ্ট যে আমার মেয়েকে আমি কিছু দিতে পারলাম না।
মানে এটা সত্যি খুব কষ্টের, বাবার কাছে এটা খুব কষ্টের বিষয়।
সত্যি
হ্যাঁ,
এটা ওর আবদার কিছু ওরা কোনোদিন বলে না, বাবাই আমাকে এটা দাও ওটা দাও, কোনোদিন বলে না। আমরা তো বুঝি যে ও কিছু না বললে ও কি চায়, কিছু বলে না, মুখ ফুটে কিচ্ছু বলে না। ছোটোর থেকেই ওকে দেখেছি, বাবাই কি খাবি সোনা? না বাবা কিছু খাবো না।
মানে এই হচ্ছে ওনাদের পরিবার, এই চারজনার পরিবার। মানে আমার নিজেরই খুব খারাপ লাগলো যে মানুষটার একটা পা বাদ দিতে হয়েছে। তো যাই হোক, আচ্ছা আপনি তো এখন কিছু করতে পারছেন না, হ্যাঁ?
না আমি স্যার কিছু করতে পারছি না এখন।
আপনাকে যদি কোনো একটা কাজ আমি মানে ছোটোখাটো যদি ব্যবসা আমি শুরু করিয়ে দিই, আপনি পারবেন বাড়িতেই?
পারবো স্যার, অবশ্যই পারবো,
আপনাকে যদি একটা ছোট দোকানের ব্যবস্থা করে দিই, পারবেন আপনি চালাতে?
পারবো স্যার, কিন্তু ভারী কাজ তো পারবো না স্যার।
পারবেন? আচ্ছা, মানে ছোটোখাটো যদি আমি একটা চায়ের দোকান বা খাবারের দোকান যদি ব্যবস্থা করে দিই, আপনারা পারবেন?
পারবো স্যার, পারবো, পারবো।
হ্যাঁ, পারবেন তো? দেওয়া হয়
হ্যাঁ, অবশ্যই খুশি হব।
হবেন?
হ্যাঁ।
বোন কি বলছো তুমি? হ্যাঁ, অন্তত আপনাদের মানে পেট চালানোর মতো তো
অবশ্যই খুশি হব।
হ্যাঁ।
ডাল ভাত খাওয়ার মতো ব্যবস্থা করে দিলে, ডাল ভাত খেয়ে বাঁচতে পারে এরকম একটু ব্যবস্থা করে দিলে আমরা খুব খুশি।
কিছু হবে, তাই না? হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করছি।
আমাদের তো আর কিছু নেই, এই ছেলের উপরেই ভরসা। আমাদের জায়গা সম্পত্তিও নেই, কোনো কিছু নেই, ব্যাংক ব্যালেন্সও নেই।
কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমার নিজেরই খারাপ লাগছে। আচ্ছা, আমি এখানে কিছু টাকা আপনাকে দিলাম, এটা ধরুন, এখানে ধরুন, এখানে কিছু টাকা আছে, কাঁদবেন না, কাঁদবেন না, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা দিয়ে আপনি এখন আপাতত যা প্রয়োজন আপনি চালান, ঠিক আছে? একদম চিন্তা করবেন না, আমি ব্যবস্থা করছি, আপনার কতটুকু ভালো করা যায় আমি দেখছি, হ্যাঁ, চিন্তা করবেন না আপনি, ঠিক আছে? আর বোন, আমি তোমাকে এখানে 1000 টাকা দিচ্ছি, এটা তুমি পুজোতে জামা কিনে নেবে একটা, তোমার পছন্দ মতো। হাত জন্য নয় বোন, হাত জন্য নয়, কাঁদবে না, কাঁদবে না, আমি তোমার দাদা হিসাবে দিলাম, কাঁদবে না। মানে আমার খুব খারাপ লাগলো, এটা আমি তোমাকে পুজোয় জামা কেনার জন্য দিলাম, ঠিক আছে বোন?
খুশি তো? ঠিক আছে বোন, এটা দিয়ে জামা কিনবে। হ্যাঁ, এটা দিয়ে জামা কিনবে কিন্তু, আমি দেখবো কিন্তু, আমি পুজোর সময় আবার আসবো, ঠিক আছে?
অবশ্যই।
আর আমাকে তোমার কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবে আমার নাম্বারটা নিয়ে, হ্যাঁ? তোমার যা লাগবে আমায় বলতে পারো, ঠিক আছে, দাদা হিসাবে। ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আমি খুব শিগগিরই আপনাদের কোনো ব্যবস্থা করছি, আমি চেষ্টা করছি, বাকিটা ঈশ্বর করবে, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো থাকবেন, চোখের জল আর পড়বে না আশা করছি, যদি ঈশ্বর সহায়তা থাকে।
বাবা,
আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন
বাবা কান্না ছাড়া কিছু নেই। ছেলে বয়সে
কাঁদবেন না, আপনার বয়স হয়েছে,
এইরকম ছেলেকে রেখে আমার চলে যেতে হবে।
বুঝতে পেরেছি।
যা বই।
আপনি কাঁদবেন না, আমি আবার পুজোর আগে আমি আপনাদের কিছু সহায়তা করব। আমি চেষ্টা করছি আপনাদের ভালো কিছুই হবে। পুজোর মধ্যেই আপনাদের মুখে আমি হাসি দেখতে চাই, আমি হাসি দেখতে চাই, চাই, চাই পুজোর মধ্যেই, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবেন আপনারা, আপনাদের ভালো কিছুই হবে, ঠিক আছে? আসছি, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।